আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আসছি আপনাদের দেখাইতে যে বন্যার যে পানিটা, সে পানিটা টানতেছে, মানে পানি কমতেছে আর কি, অনেকটাই কমে গেছে। তো কমে যাওয়ার ফলে আমরা বন্যার পানিতে মাছ ধরার জন্য যে জাল করছিলাম, জাল পাচ্ছিলাম, সেই জালে আপনার মাছ ধরছে, মাছ পড়ছে। তো সেই মাছ আজকে রান্না করা হবে। তো বন্যার পানি যখন আরও কমে আসবে, যখন একবারেই কমে আসবে, তখন দেখা যাবে বন্যার সাথে যে মাছগুলো আসছে আর কি, যারা পুকুরে যে মাছগুলো চাষ করছিল, বন্যার কারণে অনেকের পুকুরের মাছ ভেসে চলে আসছে। তো সেই মাছ আর কি বন্যার পানিতে এদিকে চলে আসছে। তো সেই মাছই আজকে আমরা যে জাল পাচ্ছিলাম সেই জালে আটকেছে। তো বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি মাছ, তারপর হচ্ছে বাটা মাছ, মলাই মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে, কই মাছ, ঠিক আছে। তো এই মাছগুলো আপনার জালে আর কি আটকেছিল, তো সেই মাছ কুটে ধুয়ে নেওয়া হয়েছে। তো সেই মাছই আজকে রান্না করব। তো সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন কিভাবে আজকে গুঁড়ো মাছ রান্না করি। তো পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকেন। তো এই মাছগুলো বন্যার যে পানি আসছে সেই পানির সাথে আসছিল। তো আমরা বন্যার পানিতে জাল ফালাইছিলাম মাছের জন্য। তো জাল ফালানোর পরে এই মাছগুলো আমরা পাইছি। তো এই মাছ দিয়ে আজকে আলু দিয়ে চচ্চড়ি করা হবে। তো যারা পুকুরে মাছ ছাড়ছিল তাদের অনেকের পুকুরের মাছ এই বন্যার পানিতে ভেসে গেছে, সেই মাছই আসছে। তো সেই মাছ আমরা জাল দিয়ে ধরছি, ধরার পরে এই মাছ কুটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এটাকে রান্না করা হবে। রান্না করার জন্য এখানে আমি আলু কুচায় নিছি, 2-3টা আলু। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, যেহেতু গুঁড়া মাছ চচ্চড়ি করব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু গুঁড়া মাছ, তো গুঁড়া মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এই জন্য দিতেছি।
তো লবণটা পেঁয়াজে দিয়ে আগে পেঁয়াজটা ভালো করে কষলিয়ে নিব।
সারা।
তো পেঁয়াজটাকে ভালো করে কচলিয়ে নিতেছি। যেহেতু গুঁড়া মাছ বেশি মাখানো যাবে না, হালকা করে মাখাতে হবে। এই জন্য গুঁড়া মাছটি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিতেছি। তো মাখানো হয়ে গেছে সেই লবণ দিয়ে পেঁয়াজ মাখানোটা এখন আমি আলুর উপরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই বন্যার পানিতে যে মাছ পেয়েছিলাম সেই মাছ, মলাই মাছ, টাকি, ছোট টাকি মাছ,
পুঁটি মাছ,
পুঁটি মাছ,
কই মাছ,
তারপরে হচ্ছে যে এগুলো হচ্ছে কই মাছের পোনা, তাই না?
কই মাছ,
কই মাছ,
কি আছে তারপরে কি মাছ জানি।
তারপর হচ্ছে বাটা মাছ। তো অনেক পদের মাছই বন্যার পানিতে আসছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এই পুরো মশলা মাছটা আর কি পুরো তরকারিটা ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে 2-3টা কাঁচামরিচ কেটে দিয়ে দিতে পারেন। আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই তরকারিটাতে আপনার ঝোল থাকবে না, আবার শুকনো শুকনো হবে না, ভিজা ভিজা থাকবে। সামান্য দিয়ে আর কি তরকারির নিচে সামান্য পরিমাণে ভিজা ভিজা থাকবে, এভাবে নামাতে হবে। তো তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে চুলায় বসিয়ে দিব।
তো আমার তরকারিটা বলক এসে গেছে। যেহেতু তরকারিটা নাড়া দেওয়া যাবে না, এর জন্য লুসনি দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো। তো এই তরকারিটাতে আপনার ঝোল থাকবে না, আবার একবারে শুকনো শুকনো হবে না, মাখা মাখা থাকবে। তো দেখেন আমার ছোট মাছের চচ্চড়ি করা হয়ে গেছে। তো বন্যার পানিতে যে মাছগুলো আসছিল সেগুলোই আজকে চচ্চড়ি করা হয়েছে। তো দেখেন আমার এই তরকারিতে ঝোল নাই একদম, দেখেন তরকারিতে কোনো ঝোল নাই। তো এই তরকারিটা এভাবে খেতে অনেক মজা লাগে, আর তরকারিটা ঘ্রাণ আসতেছে অনেক সুন্দর। তো আপনারা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।